নারী কবি সুজান মেঠি আমি নারী আমি সব পারি কেন বলো তো কেন আমাকে সব পারতে হবে কেন আমাকে সব ঠিক পারতে হবে ভুল পারলে পুরুষই যাব বুঝি আমি নারী আমি দশভুজা কেন আমারও তো দুটোই হাত কেন আমি মা দুর্গা হতে যাবো অসুর আমাকেই একা কেন বধ করতে হবে পরিবারের সকলে মিলে বেঁধে বেঁধে অসুখ জয় করা কেন যাবে না এই দেখো আবার বলে নারী তুমি বুঝিয়ে দাও তুমি কম নাও কিছুতে তোমাকে হতেই হবে ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট কেন কেন আমি যদি ওসব কিছুই না হই আমি যদি ভালো আলপনা দিই লক্ষ্মী আঁকি শাড়ি পরে সারা বাড়ি ঘুরি আমি যদি বলি দূর চাকরি করতে ভাল লাগে না আমি যদি বলি তুমি তো আছো ভালোবাসো ও সেই কথা এ তো নির্ভরশীলতা কেন ভালোবাসা নয় বুঝি আমি নারী সব গুছিয়ে রাখতে পারি না সব গুছিয়ে রাখতে পারি না আমি মুহূর্তে মুহূর্তে নিজেকেই হারিয়ে ফেলি অগছালো ঘরের বিছানায় নিজেকে ছুঁড়ে দিয়ে স্বপ্ন দেখি স্বপ্নে আমি ধান হয়ে যাই গান হয়ে যাই বৃষ্টি ভিজি কেন বলো তো শাখা সিঁদুর পড়লে আমাকে দেখতে ভালো লাগে নিজেকে যদি এ সাজেই সাজাই তবেই আমি আর আধুনিক নই আমাকে জিন্স পরতেই হবে চুল স্ট্রেট করতেই হবে আমাকে আগুন বুকে ধরতেই হবে অফিস শেষে ফিরে এলে তোমাকে বলতেই হবে বসো তোমার চা আনছি না বললে শুনতেই হবে বাড়িতে সারাদিন করোটা কি আমার অফিসে আমার স্বামী সন্তান বাদ দিয়ে কথা বলা যাবে না বন্ধুদের গ্রুপেও তাই আমি নারী পুরানো আমি সব পারি আমার জন্যই সংসারটা ঠিকঠাক বাঁচে কেন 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 সংসারের আর বাকিরা আমাকে মহান করে কোথায় পালাতে চায় কোথায় আমরা নারী আমরা পারি নিয়ম যেমন গড়তে পারি শিকল তেমন ভাঙতেও পারি আমি নারী আমি ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট টিচার সব হতে পারি অফিস শেষে বাড়ি ফিরে আমি ক্লান্ত হতে পারি কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস ধন্যবাদ